আলু চচ্চড়ি বসাবো বলে এই যে পাঁচফোড়ন দিয়েছি, আর এই যে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করি। হলুদ নুন সব দিয়ে দিয়েছি, এবার নাড়াচাড়া করে চাপা দিয়ে দিই। এই যে জল দিয়ে চাপা দিয়ে দিলাম। চলো এবার হয়ে আসুক, তারপরে দেখাবো। বাবা মেয়ে আমার কাচাকুচি করছে গো, কিরম কাঁচা, এখান থেকে চোবাচ্ছিস ওর মধ্যে। হুম, কি রে, এদিকে তাকা একবার। বাবা কি কাঁচা কাচছে গো মেয়ে আমার।
পার্সেলটা দিতে এসছে, নিয়ে নাও, যাও আগে। বলো কেমন, বলবে কিছু দিদা?
না, আমি দেখে অবাক, এই পরোটা বানানো জীবনে দেখিনি বাবা।
এগুলো শুধু তোমার তাওয়া পাঁচটা তোমার তাওয়ায় ফেলে শুধু তোমাকে তেল দিয়ে।
ক পিস দিয়েছে? কেমন মা? তাহলে কি দিনকাল আপ টু ডেট কত বলো?
আরে এরা খায় তো, এরা খায় তো যে।
কত দিনকাল আপ টু ডেট তাহলে বলো?
শুধু তৈরি খাবার খাবে, তোমাদের তো
বেশি নেয়ও নি। কত নিল মা এটা? নিরানব্বই টাকা।
জামাগুলো কাঁপছে।
এইটা একদমই কাঁচা জামা না, এটা কোনো কাচতে হবে।
তুই কটা খাবি? একটা?
দুটো, তোমার দুটো আমার দুটো, দিদারে একটা দিয়ে দাও।
না না না, আমি খাই না এসব।
বয়স্ক মানুষ চলে এসছে, মুখের কাছে কি আর না বলা যায় বলো?
আমার মুখ খারাপ আছে না, কালকে তোমার কালকে ছিটে খেয়ে গিয়ে আমি ভাত খেতে পারিনি।
খুব বদমাশ, সারেন থেকে
এই হচ্ছে রেডিমেড লাচ্ছা পরোটা, আর মা করেছে আলু, আর এটা কিসের তরকারি?
কুমড়ো দিয়ে ঝাল ঝাল তরকারি।
তা তুমি বলো তোমার এক্সপিরিয়েন্স কীরকম এই পরোটার?
আমি তো এই প্রথম দেখলাম, মানে খেতে দেখেছি অনেকের ভিডিওতেই, কিন্তু আমি এই প্রথম।
দিদা তুমি একটুখানি নাও, দেখো খেয়ে একবার বলো। দাঁড়াও, তুমি তো বেশি খাবার না, কারণ তোমার কারণ
তরকারি দিয়ে মুখে দিতে না।
না, আমি বেশি শুধু শুধু মুখে দেবো, খেতে দেবো।
তোমার যেহেতু শরীর খারাপ। একটু খেয়ে বলো কেমন, মুখে দাও।
বাহ, কি নরম, ভালো তো।
ভালো খেতে না?
হুম, আমি এবার পরোটা ওটা দিয়ে আমি তো কাঁচা।
তাহলে দিনকাল কত আপ টু ডেট বুঝতে পেরেছো?
হুম, খুব সুন্দর, ভালো হয়েছে বাবা।
ঠিক আছে, আমিও খেয়ে নিই। মা তুমি নিয়ে আসো তোমারটা।
খাবা না মা? অনেকক্ষণ পর চলে এলাম, ভিডিও করলাম, লাইভে বসলাম। এই করতে করতে বেজে গেল এখন কটা জানো? তিনটে পনেরো। এখন আমরা খেতে বসছি। আর যেহেতু বললাম যে টিফিন করেছি, এত মানে ভারী টিফিন এগারোটার সময় যেহেতু করেছি, ওই পরোটা তরকারি মনে হচ্ছে না পুরো ভাঁড় হয়ে আছে, খেতে ইচ্ছাই করছিল না। তা মেয়ে বলছে মা খাবো না, আমার না অল্প করে খা, নাহলে ভালো লাগবে না, ওর অ্যাসিড হয়ে যাবে খালি পেটে থেকে। তা একটু দেরি করেই মাছ ভিজিয়ে রেখেছিলাম, আর কালকে ভাত ডাল ছিল, আর পাঁপড় ভাজলাম। আর এই মেয়ের মাছটা ভাজা হয়ে গেলেই খেতে বসবো।
অনেকে না জানি মাছ ভাজা দিয়ে ভাত খেতে, আমিও আগে ভালোবাসতাম, বেশ একটু কড়কড়া করে মাছ ভেজে, এখন আর ভালো লাগে না আমার। আর ভাত যা ছিল হয়ে গেল, এই যে ডেচকি বার করে দিয়েছি, আর কিচ্ছু নেই ভাত। দেখি ওবেলা কি করবো, যদি হাজব্যান্ড বলে ভাত, আর যদি খুব বৃষ্টি হয় তাহলে ওবেলা পরোটা করব, যদি খুব বৃষ্টি হয়, বলতে পারছি না। আর যদি দেখছি যে না বৃষ্টি বৃষ্টি হলো না, গরম গরম ভাত, তাহলে রাত্রিবেলা ভাত রান্না করব। এখন মাছটা ভাজা বসিয়েছি, এই দেখো কাতলা মাছের পেটি মেয়ের ভাজা হচ্ছে। আর এই যে খাবার এখানে নিয়ে গেছি অলরেডি, দেখো যে ভাত, ডাল আর হচ্ছে পাঁপড় ভাজা, খেতে বসবো এখন। আর দেখো টেবিল ক্লথটা তোমাদেরকে কালকে মানে শেয়ার করিনি, পেতেছিলাম যে, দেখো কত সুন্দর দেখতে লাগছে, যেটা আমি কিনে নিয়ে এসেছিলাম, কি বড় বড় দেখো, পুরো গোলাপ ফুল, কি দারুণ। আর আগেরটা তুলে রেখে দিয়েছি, আগেরটা না অত আমার পছন্দ ছিল না, আর হাজব্যান্ডও বলছিল ভালো লাগছে না, আর এইটা খুবই সুন্দর, খুব সুন্দর এটা। তা চলো মেয়ের মাছটা ভাজা হয়ে গেছে। কিরে আয় আয় আয়, এতবার ডাকতে হয় কেন জানি না তোদেরকে বাবা।
ঘুমিয়ে পড়েছিলাম।
হুম, ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে চলো খাবারটা, ওই মাছটা ভেজে নিয়ে যাই, তারপরে খেতে বসবো।
এটা কি
শুকনো লঙ্কা ভাজা, ডাল দিয়ে খাবো, হেভি লাগে।
এত বড়? এই যে পাঁপড় ভাজা, মায়ের ডাল ভাত, আর এইদিকে আমার মাছ। আজকেও চিংড়ি মাছটা করলা না
ওরকম খাবার আর অর্ডার দিবি না, শরীর খারাপ করছে খেলে।
তুমি? চিংড়ি মাছটা কেন করলা না?
কত বড় বড় চিংড়ি মাছ জানিস, কেমন বড় বড় চিংড়ি মাছ।
কেন করলা না?
কালকে করবো। তুই তো নিজে বলছিস গলা জ্বালা করছে, বুক জ্বালা করছে, তা কি করে করবো?
চলো আমার খেয়ে নি। এই দেখো পাঁপড় ভাজা,
ঝড় উঠে গেছে, কিরম লাগছে ওয়েদার? হেভি না?
খুব সুন্দর, এত সুন্দর ঝড় উঠেছে।
দারুণ। দরজা দিয়ে দারুণ ওয়েদার, কি ভালো লাগছে। আর ঝড় উঠেছে, হাওয়া। ও এখন আমরা খাইনি জানো তো, এখন বাজে বারোটা দশ।
এখন আমি উঠে দাঁড়িয়ে আছি।
ও উঠে পড়েছে, ওর ওপরে দেখো, খুব বদমাস। না দরকার ছিল, আমি অনেকক্ষণ থেকেই ভাবছিলাম। আর আকাশ, আকাশ পুরো লাল হয়ে আছে, পুরো আকাশ।
ঠিক আছে, এখন বেশিক্ষণ এখানে দাঁড়ানো যাবে না, কারণ কি এরপর জোরে বিদ্যুৎ চমকাতে শুরু করে দিলেও প্রবলেম হয়ে যাবে।
হুম, চলো খাওয়া দাওয়া করে নি আমরা, চলো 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 চলো।
এত সুন্দর ওয়েদার, এখানে তো কলাপসিবল গেট দেওয়া আছে, এই ছাদ থেকে পুরো একদম হাওয়া টাওয়া আসছে। ওর মধ্যে মা এখন এখানে ভাত ফাত বাড়ছে আমাদের, আমরা ডিনার করতে বসবো।
দেখো ভাত দেখো,
আর এই ঘরে তো জানলা খোলা, আরো সুন্দর হাওয়া আসছে।
বৃষ্টিটা সত্যি খুব দরকার ছিল প্রচন্ড পরিমাণে। আমি দাঁড়াও ফোনটাকে এখানটা সেট করে দিই।
মা, এখানে মনে হয় কারোর ঘরে রং টং উঠেছে জানো, এটা তো পাশের ঘরে।
হুম, রং উঠেছে। তো চলো এবার করে নিই ডিনারটা, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
লাইভে বসেছিলাম, লাইভে বসে এই উঠলাম, এখন রান্না করবো, ডিমের কারি হবে। আর এখন কটা বাজে জানো? সাড়ে দশটার কাছাকাছি, অনেকটা লেট হয়ে গেছে। আর এখন করব রান্না, একদিকে ভাতটা বসিয়ে দেবো, দেরি হয়ে গেছে, একদিকে ভাতটা বসিয়ে দেবো আর ওদিকে ডিমের কারিটা করে ফেলবো। তা চলো, লাইভে বসলি না দেরি হয়ে যায়, আর আমরা টিফিন খেলামই অনেক দেরিতে, সাড়ে নটার পর টিফিন খেলাম। তা রান্না বান্নাগুলো সারি, চলো কেটে কুটে নিই। আর আজকে নতুন মিক্সির বাটিটা দেখি সেট হয় কিনা, এখনও পর্যন্ত দেখিনি, আর ওর মধ্যেই মশলাটা বাটবো। তা চলো, অনেকক্ষণ আসেনি সন্ধ্যের থেকে, টিফিন খেলাম একটু আগে, ও যখন এলো আসার সময় চপ নিয়ে এলো, মুড়ি মাখলাম। আর আজকে না চোখে খুব ঘুম ঘুম আসছে, মনে হচ্ছে চোখটা জ্বালা জ্বালা করছে, দুপুরবেলা ঘুমাইনি। আমি বললাম বৃষ্টি, বৃষ্টির কোনো ঠিকানা নেই, আর বৃষ্টি তো হলোই না, কিচ্ছু না, কোনো কিচ্ছু বৃষ্টির ঠিকানা নেই।
বৃষ্টি হবে, রাত্রিতে হবে, রাত্রি হবে। শ্যামা পোকা উঠছে বৃষ্টির জন্য, যে পোকাগুলো হয় বৃষ্টি হলে।
তা চলো রান্না বান্নাগুলো গোছাই, আগে ভাতটা বসিয়ে দিই, রান্না বান্নাগুলো গুছিয়ে নিই। চলো, গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে আটটা পনেরো, আর হাজব্যান্ড বেরিয়ে গেছে অনেকক্ষণ, তো ওকে করে দিলাম ডিম পাউরুটি, আমাদেরও পরে বেলায় করব। কালকে রাত্রিবেলা ভিডিওটা শেষ করতে পারিনি, খাওয়া দাওয়া মেয়ে দেখিয়ে দিল। আর এত সুন্দর ওয়েদার, আর এত বৃষ্টি, এত বিদ্যুৎ চমকাচ্ছে, ফোন ঘাঁটতেও ভয় লাগছে, কি জানি কেন। ফোনে চার্জ ছিল না যে চার্জ দেবো, কালকে চার্জও দিইনি রাতে, মানে এত বিদ্যুৎ চমকাচ্ছে, মানুষের কখন কি ক্ষতি হয় কেউ বলতে পারে? ওই জন্য আনলাম থাক। আর আজকে রাতে এমনিতেও রাত্রিবেলা খুব কমই ভিডিও শেষ করতে পারি, তা দিয়ে কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে গিয়ে শুয়েছি কি আরামে, মেয়ে আর আমি কতক্ষণ ধরে গল্প করছি শুয়ে, আর আওয়াজ। আর হাজবেন্ড কী করেছে কালকে, ওই ঘরের জানলা, তারপরে এই শাটারটা আগের দিন এত জল হলো, আমি বলে দিলাম বারবার করে, ও কী করেছে, আমি এদিকটা ছুটে দেখতে এসেছি যে দেখি এদিকেরটা বন্ধ কিনা, রান্নাঘরের জানলা বন্ধ কিনা, এগুলো করতে এসেছি, এদিকে ঘরের জানলা দিয়ে ভেসে গেছে জল। মেয়ে খেতে বসেছিল তখন, দিয়ে সেই ছুটে তাকে আবার এই চাদরের এখানে চাদর টাদর পেতে অন্য চাদর, সেই জলের সব ঝাপটা এসে কী অবস্থা, ভেসে গেছে পুরো। দিয়ে সব আমাকে দেখতে হয়, বললেও ওদেরকে ওরা করে না। বলে দিলাম যে দেখো যাতে জল না আসে, তবুও ভাবি যা গরম গেছিলো, একটু বৃষ্টির জল নয় সহ্য করা যাবে, কিন্তু সেই গরম যা সহ্য করতে পারিনি। দিনের পর দিন অসহ্য যন্ত্রণা মানে এই গরমের মধ্যে। তা এখন সারাদিন কাজকর্ম আছে, আর এখন হাজব্যান্ড টিফিন খেয়ে গেল যেহেতু, সবাই দেখো বাসি ঘর ফর বিছানা সব গুছিয়ে ফেলেছি। আর এখন না মেঘলা মেঘলা বলে অন্ধকার অন্ধকার হয়ে আছে। আর হাজব্যান্ড না আজকে কী করলো, গোটা রুটি খেলো না, গোটা রুটি খেলো না, এই যে হাফ রুটি খেয়ে হাফ রুটি রেখে গেল। বললো যে আমাকে হাফ রুটি দাও, আমি গোটা খাবো না। এবার মেয়ে উঠুক, মেয়ে যদি খায় ডিম পাউরুটি খাবে, ও খেতে চায় না, তবু আর আমি পরে খাবো। আর বাসন কটা আছে, বাসন কটা মেজে ফেলি, মেজে গুছিয়ে নিয়ে জল ফল করবো। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর চলো এখন এই ভিডিওটা শেষ করছি, পরের ভিডিও নিয়ে আবার আসবো।